আপনি যখন থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন, আমি মনে করি আপনার অনলাইন থেকে সৎ পরিশ্রম করে ইনকাম করার ইচ্ছা আছে। আপনি যদি অনলাইন থেকে সৎ পরিশ্রম করে ইনকাম করতে চান, আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হবে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আর আমি এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের উপরে আমি তিনটা ভিডিও মেক করেছি। তো আপনারা ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন বা অনেকে আমাকে পার্সোনালভাবে মেসেজ দিয়ে জানিয়েছেন যে এখানে কিভাবে কাজ করতে হয়, এখানে আপনারা কিভাবে কাজ করবেন অনেকেই কিন্তু জানেন না। তো আপনাদের সকলের ভিতরে কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে যে আপনারা এখানে কিভাবে কাজ করবেন। তো আজকের এই ভিডিওতে এই প্রসেসটা নিয়েই কথা বলবো, আপনারা এই সেলফ অ্যাপ্লিকেশনে কিভাবে কাজ করবেন আর এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি হয়তো একটু লং হতে পারে, তো আমি কথা দিতে পারি এই ভিডিওটি দেখলে আপনি অনেকটাই উপকৃত হতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেলফ অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করার জন্য আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। সেলফ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনাদেরকে বলবো আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা কিন্তু সেলফ অ্যাপ্লিকেশন থেকে দুইভাবে ইনকাম করতে পারবো। প্রথমটি হলো অ্যাক্টিভ ইনকাম, দ্বিতীয়টি হলো প্যাসিভ ইনকাম। তো আপনারা অনেকেই কিন্তু জানেন না এই অ্যাক্টিভ ইনকাম প্যাসিভ ইনকামটি কি। তো আমি যদি আপনাদেরকে একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আপনার যদি একটি মুদির দোকান থাকে, ওইখানে যদি আপনি একা বসেন, ওইখানে যদি আপনি একা কাজ করেন, আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কিন্তু আপনার ইনকাম হবে। আর যদি ওই দোকানে যদি আপনার কিছু কর্মচারী থাকে, যদি আপনি ওই দোকান থেকে চলে আসেন, দোকান যদি আপনি ওই দোকানে আপনি নিজে কাজ না করেন তাও কিন্তু আপনার ইনকামটা হবে। প্যাসিভ ইনকামটা ঠিক এরকমই, আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণই কিন্তু আপনার ইনকাম হবে। এটাই হলো অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামটা হলো আপনি যদি কাজ নাও করেন, আপনি যদি গিয়ে ঘুমিয়েও থাকেন তাহলে কিন্তু আপনার টিম কাজ করবে, আপনার প্যাসিভ ইনকাম হবে। তো প্যাসিভ ইনকাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ওইটা নিয়ে আমরা অন্য এক ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা কিভাবে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা কিভাবে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। তো আপনারা এখানে উপরে অনেকগুলো প্রজেক্ট দেখতে পারতেছেন অ্যাক্টিভ ইনকাম করার জন্য। এখানে কিন্তু আপনারা অনেকগুলো প্রজেক্ট দেখতে পারতেছেন অ্যাক্টিভ ইনকাম করার জন্য। তো আমরা এখান থেকে প্রথম যে প্রজেক্টটা আপনারা দেখতে পারতেছেন মোবাইল রিচার্জ, তো আমরা এটা নিয়ে এখন কথা বলবো। তো আমরা মোবাইল রিচার্জের উপর ট্যাপ করে দিব। আপনি কিন্তু এইখান থেকে চাইলে আপনার নিজের জন্য মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন, বা আপনি কমিশন নিতে পারবেন, বা আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন হলে কিন্তু আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে দিতে পারবেন। আর যদি আপনি মোবাইল রিচার্জ থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে চান তাহলে কিন্তু আপনি একটা শপ দিতে পারেন মোবাইল রিচার্জ করার জন্য। তো আমি আপনাদেরকে এখানে একটা সিম্পলি দেখাবো। দেখানোর জন্য আমি এখান থেকে একটা নাম্বার বসিয়ে দিব। নাম্বারটা দেখতে পারতেছেন, আমার নাম্বারটি বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি অ্যামাউন্টটা দিয়ে দিব। তো আমি এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর অপারেটর নির্বাচন করুন। তো এখান থেকে আমার যেই অপারেটর যেই কোম্পানি ওইটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর প্রিপেড না পোস্টপেড ওইটা সিলেক্ট করবেন। তো আমারটা প্রিপেড সিলেক্ট করলাম। তো এখান থেকে বাউচার সিলেক্ট করলাম। করার পর দেখতে পারতেছেন পরের ধাপে যান। তো এখানে আমরা ক্লিক করে দিব। পরের ধাপে যান, এইখানে ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আমরা কিন্তু রিচার্জের পরিমাণ 500 টাকা, আমরা এখান থেকে ক্যাশব্যাক পাচ্ছি 5 টাকা। আপনারা কিন্তু এইভাবে রিচার্জ করে ভালো একটা ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখান থেকে রিচার্জ করার জন্য চাপ দিয়ে ধরে রাখুন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার রিচার্জটি সফল হবে। আর এই রিচার্জটি করার জন্য অবশ্যই কিন্তু আপনার বাউচার পয়েন্টে টাকা থাকতে হবে। আর আপনার কীভাবে বাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন ওই রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে দিছি, আপনারা কিন্তু চাইলে এখান থেকে দেখে আসতে পারেন। তো এখন আমরা এখান থেকে ব্রেকে চলে আসব। আসার পর আমরা এখান থেকে পরবর্তী যে ধাপ ওইটা নিয়ে কথা বলবো, লোকাল আউটলেট। লোকাল আউটলেট এরকম একটি প্রজেক্ট, এটা হলো আপনার আশেপাশে যদি সেলফ রিলেটেড কোনো শপিং থাকে বা কোনো শপ থাকে, ওইখান থেকে যদি আপনি এটার মাধ্যমে কেনাকাটা করেন তাহলে কিন্তু ওইখানে কেনাকাটা করার কারণে আপনি একটা কমিশন পাবেন বা কোম্পানি আপনাকে এখান থেকে একটা কমিশন দিবে। তো আপনার কিন্তু এখান থেকে চাইলে এখান থেকে কেনাকাটা করে নিজের জন্য আপনি একটা কমিশন নিতে পারবেন। তারপর আমরা এখান থেকে ব্রেকে চলে আসব। আসার পর অ্যাক্টিভ ইনকামের সবথেকে বড় প্রজেক্ট যেটা, ওইটাই হলো রিসেলিং প্রোডাক্ট। আপনারা কিন্তু এই রিসেলিং প্রোডাক্ট থেকে ভালো একটা আর্ন করতে পারবেন প্রতি মাসে। তো আমি এখান থেকে রিসেলিং প্রোডাক্টটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলি আছে মার্কেটে, যে প্রোডাক্ট বা এই কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে, ওইগুলো কিন্তু আমাদের সামনে শো করবে। আপনি এখান থেকে চাইলে নিজের জন্য কেনাকাটা করে আপনার আয় করতে পারবেন, বা আপনি কিন্তু এখান থেকে চাইলে এই প্রোডাক্টগুলি সেল করতে পারবেন। আর এইখান থেকে আপনারা কীভাবে প্রোডাক্ট সেল করে কীভাবে ইনকাম করতে পারবেন ওই বিষয়গুলো কিন্তু আপনার যে সেলফে যারা লিডার থাকবে তারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে আপনারা কোন প্ল্যাটফর্মে এগুলো মার্কেটিং করে ভালো একটা আর্ন করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে সিম্পলি দেখানোর জন্য আমি একটা এই যে ওয়াচ দেখতে পারতেছেন এটার উপর ক্লিক করে দিব। এইটার উপর ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারতেছেন বিস্তারিত দেখুন, এইখানে ক্লিক করে দিব। বিস্তারিত দেখুন ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে উপরে কিন্তু দুইটা মূল্য দেখতে পারতেছেন। প্রথম একটা মূল্য দেখতে পারতেছেন 740 টাকা। তো এখানে দেখতে পারতেছেন ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য, এটা হলো কোম্পানির নির্ধারিত মূল্য। আপনি কিন্তু এই মূল্যের উপরে নিচে কিন্তু এটা বিক্রি করতে পারবেন না। তারপর একটা অ্যামাউন্ট দেখতে পারতেছেন 1400 টাকা।
আপনি কিন্তু 1400 টাকার উপরে বিক্রি করতে পারবেন না। আপনি 740 টাকার উপরে যতটা বিক্রি করবেন ওইটাই আপনার আর্ন, ওইটাই কিন্তু আপনার কমিশন থাকবে। আর এই টাকাটা যখন আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম হওয়ার পর কিন্তু কোম্পানি আপনার উপার্জিত পয়েন্টে টাকাটা দিয়ে দিবে, আর উপার্জিত পয়েন্ট থেকে আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন। আর এখানে আসার পর কিন্তু আপনি প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপনি এখানে দেখতে পারবেন। প্রোডাক্ট সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে, আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এইখান থেকে সবগুলো কিন্তু আপনি কপি করে নিয়ে এটাগুলো কিন্তু ফেসবুকে বা টিকটকে আপনি এগুলো মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং করে কিন্তু মাসে ভালো একটা সেল নিয়ে আসতে পারবেন। ওইখান থেকে আপনারা ভালো একটা মানি আর্ন করতে পারেন, ভালো একটা টাকা আপনারা ওইখান থেকে আর্ন করতে পারবেন। সো এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আসার পর আমরা পরবর্তী যেই প্রজেক্টটা ওইটা নিয়ে আমরা কথা বলবো। তো এখান থেকে ব্রেকে আসার পর আমরা পরবর্তী যেই প্রজেক্টটা দেখতে পারতেছেন ড্রাইভ অফার, তো আমরা ড্রাইভ অফারে একটা ক্লিক করে দিব। আপনারা কিন্তু এখান থেকে নিজের মোবাইলে এমবি বা ড্রাইভ অফার নিয়ে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন ভালো একটা অ্যামাউন্ট, বা আপনার ফ্রেন্ড বা আপনার কোনো আত্মীয় স্বজনকে কিন্তু আপনি এখান থেকে ড্রাইভ অফার দিয়ে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো এক্সাম্পল হিসাবে আমি আর যদি আপনাদেরকে প্রথম যে ড্রাইভ অফারটা ওইটা যদি দেখাই, এখানে দেখতে পারতেছেন একটা ড্রাইভ অফার 10 জিবি 200 মিনিট 1 মাস ফ্যামিলি প্যাক বদ্ধ সিম থেকে হিট। তো আপনি দেখতে পারতেছেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার কাছ থেকে কোম্পানি মূল্য নেবে 348 টাকা। তো এখান থেকে কিন্তু আপনি যদি 348 টাকা কোম্পানিকে দেন, তখন কিন্তু কোম্পানি আপনাকে এখান থেকে 110 টাকা কমিশন আপনাকে কোম্পানি দিবে। আপনি যদি 348 টাকা এই প্রোডাক্টটা সেল করতে পারেন, কোম্পানি আপনাকে 110 টাকা এখান থেকে কমিশন দিবে। আর আপনার এখান থেকে চাইলে যে কোনো অপারেটরে আপনি এমবি বা ড্রাইভ অফার নিতে পারবেন। এখান থেকে আপনারা যেটাই সিলেক্ট করবেন, আমি যদি এখান থেকে এয়ারটেলটা সিলেক্ট করি, তখন কিন্তু এয়ারটেলের যত অফার থাকবে, যত বান্ডিল অফার থাকবে, সব বান্ডিল অফার কিন্তু দেখতে পাচ্ছেন চলে আসলো। আসার পর আপনারা যদি এখান থেকে শুধু ইন্টারনেট নিতে চান, এখানে ইন্টারনেটের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর শুধু কিন্তু এমবির অফারগুলো যেগুলো থাকবে সেইগুলো কিন্তু এখানে চলে আসবে। তারপর যদি আপনার শুধু মিনিট নিতে চান, তাহলে মিনিটের উপর ক্লিক করে দিবেন। মিনিটের উপর ক্লিক করার পর কিন্তু যত মিনিটের অফার থাকবে সব মিনিটের অফার কিন্তু এখানে চলে আসবে। আসার পর আপনার এখান থেকে অপারেটর চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি গ্রামীণ ফোন দিয়ে দিলাম, দেওয়ার পর কিন্তু গ্রামীণের যত মিনিট অফার থাকবে সবগুলা কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে ইন্টারনেট সিলেক্ট করলে কিন্তু ইন্টারনেট চলে আসবে। আপনারা কিন্তু এইভাবে এখান থেকে ভালো একটা ড্রাইভ প্যাক থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আসার পর আপনারা কিন্তু এখানে আরেকটা প্রজেক্ট দেখতে পারবেন, এয়ার টিকিট। ওইখানে যদি আপনারা এয়ার টিকিট কাটেন বা সেলফের মাধ্যমে যদি আপনারা এয়ার টিকিট কাটেন, তাহলে কিন্তু এখান থেকে কোম্পানি আপনাকে একটা ভালো কমিশন দিবে। আর এখান থেকে কিন্তু আপনারা চাইলে উমরা হজও নিতে পারবেন, উমরা হজের টিকিটও কিন্তু কাটতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন বা আপনার আত্মীয় রিলেটিভ বা আপনি কারোর সাথে কিন্তু এভাবে ব্যবসা করে আপনি তাকে এরকম এয়ার টিকিট কেটে দিতে পারবেন। এখান থেকে কিন্তু কোম্পানি আপনাকে ভালো একটা অ্যামাউন্ট কমিশন দিবে।
তারপর এখান থেকে ব্রেকে চলে আসলাম। আসার পরে কিন্তু আপনারা এখানে অনেকগুলো প্রজেক্ট পেয়ে যাবেন, এসটিজি প্রোডাক্ট বা এখান থেকে আপনারা নিউজ পেপার পড়তে পারবেন, লাইভ টিভি দেখতে পারবেন, এখান থেকে আপনারা ব্লাড ব্যাংকিং সুবিধা নিতে পারবেন। আবার এখান থেকে কিন্তু আপনারা অনলাইন ডক্টর এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কোম্পানির নিজস্ব ডাক্তার দিয়ে কিন্তু আপনারা এই অনলাইন ডাক্তার আপনারা দেখাইতে পারবেন। আপনারা কিন্তু এই প্রজেক্ট দিয়ে কিন্তু সেলফ থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন শুধু অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে। আর যদি আপনার প্যাসিভ ইনকামটা ফোকাস করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা আরও ভালো অনেকটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। আর এখানে অ্যাক্টিভ ইনকাম জন্য কাজ করার জন্য কিন্তু আপনাকে কিছু টাকা পে করতে হবে আপনাকে বিজনেস অ্যাকাউন্ট নেওয়ার জন্য। আর যদি আপনি প্যাসিভ ইনকাম করতে চান, প্যাসিভ ইনকাম দিয়ে আরও ভালো অ্যামাউন্ট আর্ন করতে চান, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোর্সটা কিন্তু আপনাকে কোম্পানির কাছ থেকে ক্রয় করে ওই কোর্সটা দিয়ে কাজটা শিখে তারপর কিন্তু আপনাকে এখানে কাজটা করতে হবে। আর এখানে কিন্তু আপনার লিডারে কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে। আপনি একজন ভালো লিডার দেখে কিন্তু এখানে অ্যাড হবেন, কারণ একজন লিডারই কিন্তু পারে একজন মেম্বারকে সামনে এগিয়ে নিয়ে যেতে। আর এখানে আপনারা যে দ্বিতীয় যে প্রশ্নটি করেন যে এখান থেকে কি আসলে কি ইনকাম করা যায় কিনা, তো এই জন্য আমি আপনাদের কিছু এক্সাম্পল বা কিছু উদাহরণ আপনাদেরকে এখন দেখাবো। আমাদের লিডারদের ফেসবুকে কিন্তু একটি গ্রুপ আছে, ওই গ্রুপে কিন্তু আমরা লিডাররা কত টাকা ইনকাম করি ওই গ্রুপে কিন্তু আমরা শেয়ার করি। তো এখন আপনাদেরকে ওই গ্রুপে গিয়ে দেখাবো। এই যে দেখতে পারতেছেন self income review icon one খুলে সেলফ এর সাথে। তো এখানে আমরা চলে আসার পর আমরা এখান থেকে নিচে চলে আসবো। আসার পর দেখবো লিডাররা কত টাকা ইনকাম করতেছে। তো এখানে দেখতে পারতেছেন আমাদের এক লিডার কিন্তু এখান থেকে 10,000 টাকা উইথড্র করলো। তারা এই এক লিডার কিন্তু এখান থেকে 10,000 টাকা উইথড্র করলো। আজকে কিন্তু দেখতে পারতেছেন একটা লিডার এখান থেকে 10,000 টাকা উইথড্র করছে। তো এখানে নিচে চলে আসবো। আসার পর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু একজন লিডার কিন্তু একদিনে কিন্তু 747 টাকা ইনকাম করছে। তো এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। আসার পর দেখতে পারতেছেন আজকের দিনে ইনকাম। এখান থেকে কিন্তু একজন মেয়ে দেখতে পারতেছেন। আপনারা যদি ওনার প্রোফাইলটার উপর একটু নজর দেন তাহলে কিন্তু দেখতে পারবেন উনি কিন্তু একজন মেয়ে। উনি একজন মেয়ে হয়ে কিন্তু একটা ভালো ইনকাম, ভালো একটা টাকা আর্ন করতে পারতেছে সেলফ থেকে। আপনিও কিন্তু চাইলে এভাবে ভালো একটা অ্যামাউন্ট বা ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন উনি কিন্তু 3500 টাকা ইনকাম করছে, তাও আবার মাত্র একদিনেই। আপনারা কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন। আপনারা যদি আমাদের গ্রুপটা একটু ঘুরে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন কি কত টাকা ইনকাম করে। এই যে সেলফ অ্যাসোসিয়েট লিডার উনি কিন্তু একদিনে 3400 টাকা ইনকাম করছে। আপনারা কিন্তু চাইলে এভাবে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। আর আপনারা যদি এখানে কাজ করতে চান, আমার সাথে যদি পার্টনার হিসেবে কাজ করতে চান, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক আইডির লিঙ্কে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডি যোগাযোগ করলে কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন বা আমার সাথে কিন্তু পার্টনার হিসেবে কাজ করতে পারবেন। তো এখানে দেখেন মেয়েরাও কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতেছে। আপনারা কিন্তু চাইলে এভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে দিয়ে এইভাবে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। তো আমাদের লিডারে কিন্তু ভালো ইনকাম করতেছে, আপনারা কিন্তু এভাবে লিডার হতে পারবেন, আপনারা এভাবে ইনকাম করতে পারবেন। তো আর বেশি দেরি না করে আপনারা এখানে কাজ শুরু করে দেন। এখানে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কাজ শুরু করেন তাহলে কিন্তু আপনাকে ইনকাম করিয়ে দেওয়ার দায়িত্ব আমরা নেব, আপনাকে সফল করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমরা নেব।
আপনি কীভাবে লিডারশিপে যেতে পারবেন, কীভাবে ভালো ইনকাম করতে পারবেন। শুধু আমি না, আমার পুরা টিম আপনাকে সাপোর্ট দিবে। তাই বলবো আর বেশি দেরি না করে এখনই কাজ শুরু করে দেন। আর আপনি আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন মানে আপনি অনলাইন থেকে কিছু একটা করতে চান বা আপনার কেরিয়ারে কিছু করতে চান, তাই আমি বলবো বেশি দেরি না করে এখনই কাজ শুরু করে দেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক আইডির লিঙ্কে আপনারা যোগাযোগ করেন, তাহলে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন বা আমার সাথে যোগাযোগ করে এখানে কাজ শুরু করে দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে টাইমলাইনে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু অনেকেই উপকৃত হতে পারবে। বা আপনার কোনো বেকার বন্ধু থাকলে তার সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু সে অনেকটাই উপকৃত হবে।